আমি একজন সৌদি প্রবাসীর বউ। সারাদিনের সব কাজ শেষ করে রাতে স্বামীর সাথে কথা বলি। সেদিন রাতে স্বামী আমার বারবার কল দিচ্ছিল। এদিকে আমার ননদরা এসেছে তাদের ছেলে মেয়ে আর জামাই নিয়ে। কাজ করতে করতে কথাই বলতে পারলাম না সেদিন আমার স্বামীর সাথে। কিন্তু দেখলাম রাতে হঠাৎ করে আমার স্বামী একটা মেসেজ দিল, বউরে আমার মনে হয় আর দেশে ফেরা হবে না, আমার শরীরটা খুব খারাপ। তখন আমি পাগলের মতো কল ব্যাক করলাম। ভিডিও কলে তার মুখটা দেখে আমার কলিজাটা কেঁপে উঠল। আমার স্বামীর নাক দিয়ে রক্ত পড়তেছে ফোঁটায় ফোঁটায়। আমার স্বামীর কষ্টের টাকায় এত আয়োজন, অথচ সেই মানুষটার এই অবস্থা দেখে চিৎকার দিয়ে বললাম, তোমার নাকে রক্ত কেন, তোমার কি হয়েছে? সে কোনো মতে বলল আমাকে, আজ বিল্ডিংয়ে কাজ করতে যেয়ে উপর থেকে নিচে পড়ে গেছিলাম, কেউ দেখেনি, খোঁজও নেয়নি। হুঁশ ফিরে দেখি আমি ইটের উপর পড়ে আছি। আমার কোমরে আর বুকের পাঁজরে অসহ্য ব্যথা। কোনো মতে কয়েকজনকে ডাকাডাকি করে কাছে আনলাম। কয়েকজন মিলে আমাকে হাসপাতালে নিয়ে গেল। ডান পাঁজরের চারটা রিবস ভেঙে গেছে, অনেক টাকা লাগবে চিকিৎসায়। এখন তো মাসের শেষ, সব টাকা কিছুদিন আগে বাসায় পাঠালাম, চিকিৎসা করতে আমার অনেক টাকা লাগবে। তখন আমি কাঁদতে কাঁদতে বললাম, তুমি আগে চিকিৎসা করার ব্যবস্থা করো, আমার যাবতীয় সব সোনাদানা বিক্রি করে হলেও তোমার চিকিৎসা করাবো আমি। আমার কান্নায় মোটামুটি তখন সবাই চলে আসে। আমি তখন সবাইকে হাত জোড় করে বলি একটু সাহায্য করতে। তখন আমার ননদ মুখের উপর বলে দিল, তাদের পক্ষে এখন কোনো কিছু দেওয়া সম্ভব না। অথচ ছোটবেলা থেকে তাদের পড়াশোনা, বিয়ে, সংসারের যাবতীয় জিনিস আমার স্বামীর টাকায় সাজানো। তখন আমার শ্বশুর আমাকে কিছু টাকা দেন। আমার শাশুড়িও কাঁদতে কাঁদতে তখন অসুস্থ হয়ে যান। আমি পাগল প্রায় অবস্থা। পরের দিন থেকে তার সাথে কোনো রকম যোগাযোগ করতে পারতেছিলাম না। আমার বুকের ভেতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। আল্লাহ এ কেমন পরীক্ষায় আমাকে ফেললেন। তিন দিন ধরে আমার স্বামীকে এত পরিমাণ কল দিলাম, কিন্তু সে ধরেনি। তার রুমমেটকেও কল দিয়েছিলাম, সেও কেটে দিল। এমন পরিস্থিতিতে একজন প্রবাসীর স্ত্রীর মন কেমন হতে পারে সেটা আমি কিভাবে আপনাদের বোঝাবো। ননদটাও তার কিছুক্ষণ পরেই চলে গেল। আমার সন্তানকে বুকে চেপে ধরে কান্না করতেছি। এভাবে সাত দিন পর তার রুমমেট হঠাৎ করে কল দিল। ভাবি এই কথাটা বলে ফোনের ওপার থেকে কান্নার আওয়াজ আসলো। তখন আমি তাড়াহুড়া করে বললাম, কি হয়েছে ভাইয়া, এতবার কল দিলাম কেন ধরলেন না? আমার স্বামী কোথায়, সে কেমন আছে? বাকি অংশটুকু বলার আগে বলে রাখি, আজকের গরুর মাংসটা রান্না করতেছি আমি খুলনার বিখ্যাত চুইঝাল দিয়ে। আর এই চুইঝালের টেস্ট যে একবার নিয়েছেন সে কিন্তু কখনো ভুলতে পারবেন না। চুইঝাল কিন্তু খুলনার বিখ্যাত একটা খাবার, যেটা সব প্রকার মাংস, হাঁসের মাংস, মুরগির মাংস, যে কোনো ভুনা বা ছোলা ভুনার সাথে, তারপর ডালের সাথে কিন্তু খেতে পারবেন। এটার টেস্ট অন্য লেভেলের। বাকি জেলা থেকে কিন্তু খুলনাতে সবাই আসে চুইঝাল খেতে। আপনারা একবার হলেও এরকম চুইঝাল দিয়ে মাংস রান্না করে দেখবেন, তারপর দেখবেন এটা স্বাদ আর ভুলতে পারতেছেন না। আর এরকম ফ্রেশ অথেন্টিক চুইঝাল আপনারা পেয়ে যাবেন অ্যাগ্রোফিড বিডি পেজ থেকে। আর এখন ঘরে বসেই অনলাইনে অর্ডার করে এরকম ফ্রেশ অথেন্টিক চুইঝালের টেস্ট আপনারা নিতে পারবেন। ভাইয়াদের পেজটা আমি আমার ডেসক্রিপশন বক্স এবং কমেন্টে মেনশন করে দিব, আপনারা চেক আউট করে নেবেন। তখন সেই রুমমেট বলল, ভাবি ভাইয়া দুনিয়াতে নেই। তখন আমি চিৎকার দিয়ে বললাম, কি বলতেছে এসব, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? সে ফোনের ওপার থেকে বলল, আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। তখন অনেক লেট হয়ে গেছিল, বুকের ভেতর রক্ত জমে গেছিল, আমরা পারলাম না তাকে বাঁচাতে।
আপনি শুধু কল দিচ্ছিলেন, ধরে নিয়ে আমরা আমরা সবাই কান্না করতেছিলাম, আর ধরেই বা আপনাকে কি বলে সান্ত্বনা দিব তখন। আমরা সবাই মিলে চেষ্টা করে মানুষটাকে বাঁচাতে পারলাম না। আমরা সবাই মিলে প্রবাসের বুকে কাজ করতাম, কত আশায় ছিলাম আমরা, আমরা সবাই একসাথে দেশে যাব, কিন্তু সেই আশা আমাদের আর পূর্ণ হলো না। কিন্তু ভাবি জানেন, ভাইয়া মৃত্যুর আগে আপনার জন্য একটা সোনার হার আর আপনার বাচ্চার জন্য কিছু টাকা তিল তিল করে জমিয়ে কিছু উপহার কিনে রেখে গেছেন। দেশে লাশ পাঠানোর ব্যবস্থা চলতেছে, সামনের সপ্তাহে চলে যাবে। এ কথা তার মুখ থেকে শোনার পর আমি নিস্তব্ধ হয়ে যাই। তখন আমার তিন বছরের বাচ্চাটা এসে বলতেছে, আম্মু কি হয়েছে তোমার, তুমি কান্না করতেছো কেন, আব্বু কি তোমাকে বকা দিয়েছে? এ কথা শোনার পর আমি চিৎকার দিয়ে বলি, মারে তোর আব্বা আর কোনোদিনও আমাকে বকবে না, আর তোকে কোলে নিয়ে আদর করবে না, ঘরে এসে তোকে কোলে নিয়ে আদর করে চুমু দিবে না। আমার শাশুড়ি আমার কান্নার আওয়াজ শুনে ছুটে আসে। আমার শাশুড়ি এসে এই কথা শুনে সেন্সলেস হয়ে যায়। আমিও জানি না কখন মাটিতে পড়ে গিয়েছিলাম। পাড়া প্রতিবেশী কিছু মানুষ এসে আমাদের হাসপাতালে নিয়ে যায়। এক সপ্তাহ পর কফিনে করে আমার স্বামীর লাশটা দেশে আসে। আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে এক পলকে ভাবতেছিলাম, মানুষটা আমাদের মুখে দুইটা ভালো মন্দ খাবার উঠিয়ে দেওয়ার জন্য, একটু সুখে রাখার জন্য কত কষ্ট না করেছে, শেষ পর্যন্ত জীবনটাও তার চলে গেল। আমি এখন কি নিয়ে বাঁচবো, কি নিয়ে থাকবো? আর এই স্টোরিটা একটা প্রবাসী আপুর লাইফ থেকে নেওয়া।